এদেশের 5.5 লক্ষ শিক্ষক কর্মচারী অত্যন্ত আশায় বুক বেঁধেছিলেন যে আজকে সপ্তাহের শেষ দিন হলেও বেতন ছাড়ের একটি প্রজ্ঞাপন এর সুখবর পাবে। কিন্তু ইতিমধ্যে আমরা বিভিন্ন পর্যায়ে যোগাযোগ করে এবং পত্রপত্রিকার মাধ্যমে জানতে পারলাম, আমাদের মন্ত্রণালয় তথা অধিদপ্তর শিক্ষকদের গত এপ্রিল মাসের বেতন দেওয়ার জন্য এখনো প্রস্তুত নয়। আমরা আরও জানতে পারলাম, আমাদের ডিজি অফিসের একজন সিনিয়র সিস্টেম অ্যানালিস্ট জনাব খন্দকার আজিজুর রহমান সাহেব অসুস্থ থাকার ফলে বেতন দিতে পারছেন না। পাশাপাশি এটাও জানতে পারলাম, যেমন আমরা শিক্ষক কর্মচারী আগে ড্যাশবোর্ডে ঢুকে বিভিন্ন তথ্য জানতে পারতাম, দেখতে পারতাম, বর্তমানে নাকি ড্যাশবোর্ডটি ব্ল্যাঙ্ক হয়ে আছে। আমরা আশঙ্কা করছি কোনো ধরনের সমস্যা অথবা ষড়যন্ত্র। যদি সমস্যা হয় তাহলে অবশ্যই দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা বা ডিজি মহোদয় এ ব্যাপারে একটি সুস্পষ্ট ঘোষণা দিতে পারতেন, কিন্তু তাদের এই লুকোচুরি এবং এই ধরনের অবহেলার কারণে 5.5 লক্ষ শিক্ষক কর্মচারী আজকে অত্যন্ত মানবেতর জীবনযাপন করছেন। তাই এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মাননীয় শিক্ষা উপদেষ্টা সহ সংশ্লিষ্টদের কাছে দাবি জানাচ্ছি, শিক্ষক কর্মচারীদের এই ভোগান্তির জন্য যারা দায়ী তাদের অনতিবিলম্বে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা হোক। এদেশে বেসরকারি শিক্ষক কর্মচারীদের নিয়ে বিভিন্ন সময়ে নানান রকম অবহেলা আমাদের চোখে পড়ে, কিন্তু বর্তমান সময়ে যখন সরকার অত্যন্ত সদিচ্ছা নিয়ে ইএফটির মধ্যে দিয়ে দ্রুত বেতন দেওয়ার ব্যবস্থা করেছেন এবং করে যাচ্ছেন, সেই সময়ে শিক্ষক কর্মচারীদের এপ্রিল মাসের বেতন দিতে আজকে 15 তারিখ পর্যন্ত ডিসিশন নিতে পারছে না, এটি আমাদের কাছে অবাক মনে হচ্ছে। আমরা মনে করি এর পিছনে গভীর কোনো ষড়যন্ত্র আছে। এপ্রিল মাসের বেতন আজকে মে মাসের 15 তারিখ পর্যন্ত যেহেতু ছাড় করতে পারছেন না, আগামী দিন শুক্র এবং শনিবার পারবেন না, অর্থাৎ 17 তারিখ পর্যন্ত যখন দিতে পারবেন না, আমাদের ধারণা, আমরা যে দাবি করছি পূর্ণাঙ্গ উৎসব ভাতা সহ মে মাসের বেতন আগামী ঈদের পূর্বেই সরকারি কর্মকর্তাদের সাথে যেন প্রদান করা হয়, সেটিও আমরা আশঙ্কা করছি যে এটিও একটি ষড়যন্ত্র হতে পারে যে এপ্রিল মাসের বেতন আরও বিলম্বিত করে মে মাসের বেতন এবং উৎসব ভাতা ঈদের পরে দেওয়া হবে। তাই আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং আরেকটি বিষয় আমরা গতকালকে লক্ষ্য করলাম, আমরা প্রায় একটা কথা শুনি, গ্রাম বাংলায় আছে যে ভাত দেওয়ার মুরাদ নাই কিলানের জম। সরকারি কর্মকর্তা কর্মচারীরা অতিরিক্ত 2 দিন ছুটি কাটাবেন, তাদের সুবিধার জন্য 11 জুন এবং 12 জুন সরকারি কর্মকর্তা কর্মচারীরা ছুটি কাটাবেন বিধায় সেই অতিরিক্ত 2 দিনের ছুটির সাথে শুক্র শনি যোগ হয়ে তাদের 4 দিন ছুটি কাটাতে পারবেন। এই সুবিধার কারণে সিদ্ধান্ত নিয়ে আগামী 17 মে এবং 24শে মে অফিস খোলা থাকবে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় যে 11 এবং 12 জুন বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান গেজেটেড ছুটি, সরকারি গেজেটেড ছুটি, যেটা গ্রীষ্মকালীন এবং ঈদুল আজহার ছুটির মধ্যে থাকবে। যেহেতু শিক্ষক কর্মচারীরা অতিরিক্ত কোনো ছুটি কাটাবেন না, সেহেতু কেন 17 এবং 24 তারিখ শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকলো, এটিও বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ এবং শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা জানতে চাই এবং এ বিষয়ে আজকের মধ্যেই একটি প্রজ্ঞাপন দেওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাচ্ছি। কারণ আপনাদের সুবিধার জন্য আপনারা ঈদের পরে 2 দিন ছুটি নেবেন, অথচ সেখানে শিক্ষা প্রতিষ্ঠান সম্পূর্ণ অনৈতিকভাবে খোলা রাখবেন, যেখানে ছুটির মধ্যে শিক্ষকরা কোনো অতিরিক্ত ছুটি ভোগ করবে না, অথচ তারপরও 17 এবং 24 তারিখে কেন খোলা থাকবে, এটি হতে পারে না। তাই আপনারা একদিকে বেতন দিতে পারতেছেন না, অথচ খোলা রাখার জন্য আপনাদের সুবিধার জন্য আপনারা তড়িৎ গতিতে প্রজ্ঞাপন দিতে পারছেন। এটির জন্য আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি এবং পাশাপাশি আজকের মধ্যেই একটি প্রজ্ঞাপন আশা করছি যে শিক্ষা প্রতিষ্ঠান যেহেতু 11 এবং 12 জুন ছুটি থাকবে, তারা কোনো অতিরিক্ত ছুটি ভোগ করবে না, বিধায় শিক্ষা প্রতিষ্ঠানও খোলা থাকবে না। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে, বিশেষ করে আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা কাছে অনুরোধ থাকবে, আপনি একজন শিক্ষক, এই সকল যারা অপব্যবস্থাপনার সাথে জড়িত, যে সকল প্রেতাত্মারা আপনাদের শুভ কাজের পিছনে অশুভ ইঙ্গিত দেখাচ্ছে অথবা তাদের অসৎ উদ্দেশ্যের কারণে 5.5 লক্ষ শিক্ষক কর্মচারীকে ক্ষুব্ধ করে তুলছে, সেই সকল শিক্ষক কর্মকর্তাদের অনতিবিলম্বে খুঁজে বের করে তাদের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করার জন্য বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ এবং শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে দাবি জানাচ্ছি।